যেহেতু আমি আজকে একটা ফিমেল প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সুতরাং আমি ভিডিওর শুরুতেই সবাইকে বলে দিতে চাই যে আমার আজকের এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র আমার সকল মা বোনদের জন্য। যদি আমাদের আগের দিনের মা খালাদের সাথে আমরা নিজেদেরকে কম্পেয়ার করি, তাহলে আমি বলবো আজকের মেয়েরা অনেক বেশি নিজের শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন। একসময় দেখা যেত যে বিষয়গুলো নিয়ে আমাদের মা খালারা কথা বলতে চাইতেন না বা কথা বলতে সংকোচ বোধ করতেন, এখন কিন্তু আমরা মেয়েরা সেই বিষয়গুলো নিয়ে খুব স্পষ্টভাবেই কথা বলার চেষ্টা করি। আর এটার পেছনে কিন্তু একটাই কারণ থাকে, সেটা হচ্ছে আমাদের মেয়েদের স্বাস্থ্যের সচেতনতা বৃদ্ধি করা। একটু বলে রাখি যে আমরা মেয়েরা যে প্রতি মাসে একটা মেনস্ট্রুয়াল ব্লিডিং ফেস করি, আমাদের অনেকের ক্ষেত্রেই কিন্তু এই মেনস্ট্রুয়াল ব্লিডিং এর ডেটটা ফিক্সড থাকে না। অনেক মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে এই ডেটটা কিছুদিন আগে বা কিছুদিন পরে হয়ে থাকে। আর ঠিক ওই ফেজটার সময় কিন্তু আমরা প্রত্যেকটা মেয়ে খুব বাজেভাবে একটা মানসিক চাপের মধ্যে থাকি এবং মানসিক একটা দুশ্চিন্তার মধ্যে থাকি।
Period leakage, vaginal discharge, bladder leakage, postpartum leakage সহ যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত লিকেজের সমাধান নিয়ে প্রথমবারের মতো বাংলাদেশে ইনশা তৈরি করেছে leak proof underwear.
Iinsha is a lingerie brand, যে ব্র্যান্ডটা ডিজাইন করেছে আমাদের জন্য খুব স্পেশাল একটা প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা আমাদের মেয়েদেরকে পিরিয়ডের টাইমে করবে একেবারেই নিশ্চিন্ত।
ইনশার লিক প্রুফ আন্ডারওয়্যারগুলো soft, breathable and incredibly comfortable. এই আন্ডারওয়্যারগুলো আপনারা স্মল থেকে ট্রিপল এক্সেল সাইজের পর্যন্ত পেয়ে যাবেন। With Iinsha you get two times absorption and two times the confidence, and it also keeps you dry for up to twelve hours. পিরিয়ডের সময় দেখা যায় ওভারফ্লো এর কারণে অনেক সময় জামা কাপড় নষ্ট হওয়ার ভয় থাকে, but I am super amazed to see যে এখানে এতগুলো লিকুইড দেওয়ার পরেও ইনশার লিক প্রুফ আন্ডারওয়্যারটি কোনোভাবেই নষ্ট হয়নি।
আমার নিজেরই পরিচিত এমন অনেক ছোট বোন আছে এবং বড় বোনও আছে যারা দেখা গিয়েছে পিরিয়ডের এই ক্রুশাল টাইমটাতে স্কুল কলেজে গিয়ে অনেক ধরনের বাজে সিচুয়েশন ফেস করেছে শুধুমাত্র প্রপার প্রোটেকশন না থাকার কারণে। শুধু স্কুল কলেজ কেন, আমার কাছে মনে হয় যে এই ধরনের বাজে সিচুয়েশন আমরা যে কোনো জায়গায় ফেস করতে পারি, যেমন আমাদের জিমে, অফিসে বা যে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে গিয়ে। But now that we have Iinsha, so Iinsha has got us covered.